তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা একটা কলকাতা গেজেটের পিডিএফ, যেটা উনত্রিশে মে দু হাজার পঁচিশে পাবলিশড হয়েছিল, যার উপর ভিত্তি করে নবম, দশম এবং একাদশ দ্বাদশের এক্সাম হয়ে গেছে, যেখানে একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট এবং নাইন টেনটা এখন বাকি রয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র যারা বারবার ধরে বলছে যে আপার প্রাইমারি টেট এক্সাম হবে না, তাদের জন্য আজকের এই ভিডিও। কেন বলছি না, এই গেজেটের মধ্যে এই গেজেটের মধ্যে আপার প্রাইমারি টেট এক্সামের কিন্তু যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু রয়েছে। তো তোমরা যদি দেখো, আমি যদি শেষের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে এডুকেশনাল যে কোয়ালিফিকেশনটা, এখানে নাইন টেন তোমরা দেখতে পাচ্ছ। নাইন টেনের পর আমরা যদি এদিকে আপার প্রাইমারি লেভেলে চলে আসি, তাহলে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে selection to the post of assistant teacher, এখানটা দেখো এই জায়গাটা, selection to the post of assistant teacher for upper primary level, upper primary লেভেলের কথা কিন্তু এই গেজেটে বলা হয়েছে। এবং এই গেজেটে যেহেতু বলা হয়েছে, তাই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে এক্সাম অবশ্যই হবে। হ্যাঁ, এক্সামটা কখন হওয়ার সম্ভাবনা ছিল, যেখানে হাইকোর্ট বলে দিয়েছিল যে মার্চের মধ্যে এই এক্সাম কিন্তু নিতে হবে, কিন্তু এখন আমাদের হয়ে গেছে কি ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাস পড়ে যাওয়ার ফলে হাতে মাত্র এক মাস রয়েছে। এই এক মাসের মধ্যে এক্সাম কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে মার্চ মাস যদি চলে আসে, সেখানে কি এই কমিশন তৎপর হবে না? নিশ্চয়ই হবে। তার কারণ হচ্ছে যেহেতু একটা কোর্টের অর্ডার রয়েছে, সেক্ষেত্রে ওনারা একটা কাজ করতে পারেন যে টাইমটা টাইমটা হয়তো বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু এক্সটেন্ড করে নিতে পারেন যে মার্চের মধ্যে বলেছে, ঠিক আছে, তাহলে সামনে ভোট রয়েছে, ভোটের পর কিংবা ভোটের আগে যে কোনো একটা কিছু ওনারা করবেন। সেটা কিন্তু তোমরা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে এক্সাম অবশ্যই হবে, যেহেতু এখানে এই গেজেটে কথাটা বলা রয়েছে। এবং এখানে যদি দেখা যায় যে কমিশন এখানে এই যে এক্সামটা হবে তার জন্য একাডেমিক স্কোর এবং কত নাম্বার পেতে হবে বা টেট ওয়েটেজ বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেগুলো একবার দেখে নাও। একাডেমিক স্কোর যেখানে দশ মার্ক, এখানে based on marks of graduation, এই জায়গাটা প্রত্যেককে আমি বলবো একটু দেখে নাও। তার কারণ হচ্ছে অনেকেই আমাকে ফোন করেছিলে, ফোন করেছো, ফোন করে বলো, জিজ্ঞেস করো যে স্যার পোস্ট গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনরা কি বসতে পারবে? কিন্তু এখানে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশনের কথা বলা হয়েছে। তো এই যে দশ মার্কটা তোমরা পাবে সেটা কিন্তু গ্র্যাজুয়েশনের ভিত্তিতে, based on marks of graduation, যেখানে সিক্সটি পার্সেন্ট হলে দশ মার্ক, আর সিক্সটি পার্সেন্ট নিচে হয়ে গেলে মানে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট তাহলে আট মার্কস, এবং তার নিচে হয়ে গেল সিক্স মার্কস। এটা তোমরা প্রত্যেকে দেখেছো, তোমরা জানো। তো এই জায়গাটা তোমাদের ক্লিয়ার করে নেওয়া উচিত। এরপর হচ্ছে টেট ওয়েটেজ, এই ওয়েটেজ হিসেবে চল্লিশ মার্কস থাকবে। কিরকম? তোমরা পরীক্ষা দেবে দেড়শো মার্কসের, যদি এই দেড়শোর মধ্যে দেড়শো তোমরা পাও তাহলে তোমার যোগ হবে চল্লিশ মার্ক, ঠিক আছে, চল্লিশ মার্ক। এটাকে পার্সেন্টেজ হিসেবে বের করে নিতে হবে। যদি কেউ একশো কুড়ি পায় সেটা পার্সেন্টেজ হিসেবে বের করে যে মার্কসটা আসছে সেই মার্কসটা বের করে নিতে হবে। রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড থাকছে পঁচিশ মার্কস। তোমরা অনেকে বলছিলে যে এটা পঁচিশ মার্কসটা সাবজেক্ট বেস হবে। দেখো সাবজেক্ট হবে কিনা এটা এখানে কিন্তু মেনশন করা নেই, তো আমাদেরকে এখানে ধরে নিতে হবে যতক্ষণ না পরের পরের যে নোটিফিকেশন সেই নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত এইটা কত মার্কসের হবে এটা বলা মুশকিল। তাহলে এখানে দেড়শো প্লাস পঁচিশ, এই পঁচিশ মার্কস হতে পারে তোমার হয়তো সাবজেক্ট থাকলো, জিকে থাকলো, জিআই থাকলো, কারেন্ট অ্যাফেয়ার্স থাকলো, কি হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে তোমাকে এই দেড়শো মার্কস যেটা রয়েছে এই দেড়শো মার্কসের মধ্যে সর্বোচ্চ নাম্বার, সর্বোচ্চ, আমি এর আগে প্রত্যেককে বলেছিলাম যে একশো পঁচিশ প্লাস তুলতে হবে। যারা জেনারেল আছে, আমাদের স্টুডেন্টরাই বারবার ধরে বলেছে স্যার আমরা একশো তিরিশ প্লাস টার্গেট নিচ্ছি, সেইভাবে আমাদেরকে গাইড করবেন। আমি তাদেরকে বলেছি যে তোমার তোমার যে এই ইয়েটা মানে তুমি যে একটা ইয়ে টার্গেট রেখেছো সেই টার্গেট কিন্তু খুব ভালো, একশো তিরিশটা তুমি টার্গেট রাখো, সেটা কমে যদি একশো পঁচিশ হয় অসুবিধে নেই, টার্গেট সবসময় বাড়িয়ে রাখতে হবে। আর আমরা সেইভাবেই গাইডটা শুরু করেছি বা সেইভাবেই আমরা প্রত্যেককে গাইডটা করি যাতে করে তারা নাম্বারটা বেশি পরিমাণে তুলতে পারে। তো এখানে আরেকটা বিষয় দেখো, ওরাল ইন্টারভিউতে কত থাকছে পনেরো মার্কস, লেকচার ডেমনস্ট্রেশনে পাঁচ মার্কস এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স পাঁচ মার্কস। অর্থাৎ যারা এক্সপিরিয়েন্সের নাম্বার পাচ্ছে তারা অনলি পাঁচ মার্কস। তো এইটা হচ্ছে এমন একটা এক্সাম যেখানে স্টুডেন্টরা, যেখানে অ্যাসপারেন্টরা তাদের যে মেধা, সেই মেধার উপর ভিত্তি করে তারা সবচেয়ে বেশি পরিমাণে যদি নাম্বার তুলতে পারে তারা কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে। তো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এবং আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ফর প্রতিটা যে অ্যাসপারেন্ট রয়েছে, প্রতিটা অ্যাসপারেন্টদের জন্য। তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু ঠিক টাইমে শুরু করে দিতে হবে, প্রিপারেশন শুরু করে। কেন প্রিপারেশনটা শুরু করতে হবে আমি বলে দিই। তোমরা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দেখেছো যখন নোটিফিকেশন বেরোয়, সেই নোটিফিকেশন বেরোনোর সময় আমাদের কাছে প্রচুর এস এম এস, প্রচুর কল, অ্যাডমিশন, নতুন ব্যাচ তৈরি করতে হলো, নতুন ব্যাচ করতে হলো। কিন্তু আলটিমেট কি হলো, কম সময়ের মধ্যে আমরা তো সব দিয়ে দিলাম, তোমরা রপ্ত করতে পেরেছো? এই জায়গাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি আমরা রপ্ত করতে পারবো তো। তো একটু আগে থেকে যদি তোমরা শুরু করে না করো তাহলে কিন্তু এই টার্গেট অ্যাচিভ করা খুবই মুশকিল। আমরা চাই যে তোমরা আগে থেকে তৈরি হও, পরীক্ষা আসুক, সেই সময় বেশি করে মক টেস্ট দাও, প্র্যাকটিস করো, নিজেকে ভালো করে তৈরি করো, দেখবে পরীক্ষার হলে গিয়ে তোমার জয় জয়কারটা বেশি হবে, তুমি জিতে আসবে। এই টার্গেট নিয়ে তোমাদেরকে যেতে হবে। তো কখন নোটিফিকেশন আসবে তার আশায় যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু তুমি আলটিমেট পিছিয়ে যাবে। আমরা তো অলরেডি এই এই জায়গাতে আমরা এসে আমরা তো বুঝতে পারছি যে স্টুডেন্টরা কীরকম ভাবে নিজেদেরকে নিজেদেরকে তৈরি করার জন্য এগিয়ে পড়েছে। তাই যারা এখনো পর্যন্ত ভাবছো যে কি করব, আদৌ আমরা প্রিপারেশন নেব কি নেব না, তো তাদের বলবো অবশ্যই তোমরা প্রিপারেশনটা নাও। আমি তোমাদেরকে কয়েকটা বিষয় দেখাই, যেমন আমাদের অ্যাকচুয়ালি একটা ব্যাচ চলছে এবং সেই ব্যাচটা আমাদের এই ডিসেম্বরের বাইশ তারিখ থেকে আমরা শুরু করেছিলাম। ধরে নাও একটা মাস আমাদের ক্লাস হয়েছে অলরেডি, এবং সেই ক্লাসগুলো অলরেডি যারা করছে তারা মোটামুটি দেখলাম যে এক একটা সাবজেক্ট যেমন বাংলা, ইংলিশ, জিওগ্রাফি, এগুলো সব ওই তিনটে চারটা করে ক্লাস হয়েছে। তো এখন অনেকেই অনেকের বক্তব্য অ্যাডমিশন নেওয়ার সময় যে স্যার তাহলে পুরোনো ক্লাসগুলো কি হবে? তো পুরোনো ক্লাসগুলোর জন্য আমাদের কিন্তু রেকর্ডেড ক্লাস দেওয়ার ব্যবস্থা রয়েছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই যে পুরোনো ক্লাসগুলো তারা পেয়ে যাবে। এবং আমাদের যে আপার প্রাইমারি টেটটা চলছে সেটা হচ্ছে এই দু হাজার ছাব্বিশের নতুন ভাবে তৈরি করা হয়েছে, যেখানে সপ্তাহে চার দিন ক্লাস, এইখানে আমাদের সপ্তাহে চার দিন ক্লাস হচ্ছে এবং এই ক্লাসগুলো প্রত্যেকটা রেকর্ডেড ক্লাস হিসেবে থাকছে। মানে লাইভ ক্লাস চলছে, লাইভ ক্লাস যদি মিস হয়ে যায় তাহলে রেকর্ডেড ক্লাস হিসেবে তোমরা দেখতে পাবে। প্রত্যেকটা টপিক অনুযায়ী আমরা পিডিএফ নোটস দিয়ে দিচ্ছি, যাতে করে তারা প্রিন্ট করে নিজেদের কাছে এটা প্রিপারেশন নিতে পারে। আর থাকছে মক টেস্ট। এই মক টেস্টটা আমরা এখন শুরু করিনি, মক টেস্ট শুরু করবো, আগে কিছুটা পড়ানো হয়ে যাক তারপর মক টেস্ট। তবে হ্যাঁ, আমরা এখানে এটা লিখিনি প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট কিন্তু আমরা দিচ্ছি, প্র্যাকটিস সেট আমরা দিচ্ছি, যে টপিকগুলো পড়ানো হচ্ছে সেই টপিকের উপর নোটস, তার সাথে প্র্যাকটিস সেট। এরপর তোমরা দেখো যে এই কি কি বিষয়গুলো আমাদের পড়ানো হচ্ছে, C D P, Bengali, English, social studies for arts, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, আর সোশ্যাল সায়েন্সের মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে তোমার সায়েন্স এবং ম্যাথ। তবে আমাদের সায়েন্সের ক্লাসটা বেড়ে গেছে, আমাদের হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের ক্লাস বেড়ে গেছে। তো সেখানে দেখা যাচ্ছে এই চার দিন ক্লাস আর আমাদের হচ্ছে না, হচ্ছে টোটাল সাত দিন ক্লাস, সেভেন ডেজ ক্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যারা মনে করছো আমাদের এই গ্রুপে জয়েন হবে, আমি নাম্বারটা লিখে দিচ্ছি, এখানে ফোন নাম্বারটা নেই, nine six zero nine five two zero five eight two, এই নাম্বারে যোগাযোগ করে তোমাদেরকে আমাদের এই গ্রুপে জয়েন হতে হবে। আর একটা বিষয় তোমাদেরকে বলে দিই যে আমাদের যদি রুটিনটা তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে রুটিনটা আমি দেখিয়ে দিচ্ছি যে রুটিনটা কি রুটিনটা রয়েছে, ঠিক আছে? আমাদের এটা হচ্ছে রুটিন, যেখানে মানডে রাত নটার সময় চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি হচ্ছে, টুয়েসডে ইংলিশ হচ্ছে, ওয়েডনেসডে বেঙ্গলি, থার্সডে সোশ্যাল স্টাডিজের আর্টসের যেটা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্সের মধ্যে যে কোনো একটা হবে, আর ফ্রাইডে সোশ্যাল সায়েন্সের মধ্যে যে কোনো একটা, এবং স্যাটারডে সানডে আমরা ফাঁকা রেখেছি। যদি মনে হয় আমাদের স্যারেরা ক্লাসটা নেবেন, তো সেক্ষেত্রে ওই দুটো দিন আমরা ক্লাসটা নিয়ে নিচ্ছি। তো হিসাবে দেখা যাচ্ছে আমরা প্রায় সাত দিনই ক্লাসটা নিয়ে নিচ্ছি। তো এটা টোটালি আমাদের সিক্স মান্থ, এটা কোর্সটা হচ্ছে ছ মাসের জন্য, ঠিক আছে? সিক্স মান্থ, তো ছ মাসের কোর্স আছে। যারা মনে করছো যে আমাদের এই গ্রুপে জয়েন হবে, তারা এই nine six zero nine five two zero five eight two এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। যাই হোক, এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।